গরমের মধ্যে ভাই চলি এক বাটিক।
হুম
তো আজকে ভাই অফার যা থাকবে সব থাকবে বাটিকের ভিতর।
টাকা।
আড়াইশো টাকা ভাই ফ্রি সাইজের বাটিক, তাও রং কস গ্যারান্টি। অন্য হচ্ছে পাঁচ হাতের নামার জন্য দোনো সাইডে টার্সেল করা। এটা মনে করেন যে ঘরের মধ্যে নিবেন, মোমবাতির কাম দিব,
বিন্দু পরিমাণে ধুনা ওঠার কোনো সম্ভাবনা নেই।
ঠিক আছে। অল গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বাটিক বেচমু, নিচেও কাজ কাজ করা।
গলায় কারচুপি কাজ, নিচের প্যানেলে কারচুপি কাজ, তার চেয়ে বড় কথা হচ্ছে থ্রি পিসটা সুতি। Gorgeous Jamdani party three piece.
যদি কোন জানা ভাই দোকান মাল দুইয়া লিয়ে যাবো তাও সম্ভব, রং গেলে টিয়া ফেরত।
রাতুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি খবর?
আছি ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই ঈদ গেছে ভাই, অফার এতদিন দিতে পারি নাই, এই মেঘ বৃষ্টি ছিল ভাই, মানে বর্তমানে যেহেতু যে গরম পড়ছে, গরমের মধ্যে ভাই চলি এক বাটিক।
হুম হুম
তো আজকে ভাই অফার যা থাকবে সব থাকবে বাটিকের ভিতর, ঠিক আছে।
আচ্ছা।
আর বাটিক ভাই, বাটিকের একটা গুণ কি, বাটিক ভাই সুতি বাদে হয় না, ঠিক আছে।
হুম
তো সুতি থ্রি পিস সবসময় এটা সুতি যেমন ভাত ভাই লাগবে, এটা বাঙালির লেগা, ভাত না খায় বাঙালি ভাবতো না।
হুম
তো এমন সুতি কাপড়, সুতি কাপড় লাগবে, এটা ভাতের মতন সুতি কাপড়। ভাত যেমন প্রত্যেকদিন খাইবো, সুতি কাপড় প্রত্যেকদিন কিনবো। তো সুতি কাপড়, হ্যাঁ, তো বাটিকটা হচ্ছে কি সুতি কাপড়ে, পিওর সুতি কাপড়ে।
তো গরমে আসলে আরামদায়ক সুতি কাপড়, সেজন্য বাটিকটা চলে বেশি।
তো বাটিকের জন্য আর কি আজকে মানে মিডিয়াম রেঞ্জ, হাই রেঞ্জ, কম দামি যা আছে সব অফার প্রাইস, আজকে অফার প্রাইসে সব বাটিক দেখাবো।
হুম
এবং কি আমাদের বাটিকের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। অনেকে বলে ভাই বাটিক নিয়েছিলাম, চারটা বাটিক নিয়েছি, তিনটাই রং গেছে গা, আরেকটা আমার দাদা সিরা ভাই তিনটারই না একটা।
হুম
তবে এইসব কথা বাদ, মাল যা দেখবেন তাই পাইবেন। যদি কোন জানা ভাই দোকান মাল দুইয়া লিয়ে যাবো তাও সম্ভব, কোনো সমস্যা নাই। মালের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যেমন মাল দেখবেন তেমন মালই পাইবেন। যদি না পান রিটার্ন নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ট্যাবেক দিয়ে দিন ভাই।
আচ্ছা, মিনিমাম কয় পিস নিতে হবে?
মিনিমাম হচ্ছে গিয়ে আমাদের যেহেতু আমরা পাইকারি হোলসেলার, ঠিক আছে, আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় এবং চৌষট্টি জেলার ভিতর যতগুলো থানা আছে, থানা পর্যায়ে পর্যন্ত আমাদের মাল দিয়ে দেয়, কিন্তু আমরা হোম ডেলিভারি দিই না, কারণ হোম ডেলিভারি হচ্ছে ভাই খুচরা, ঠিক আছে।
হুম
আমরা তো ভাই খুচরা হোম ডেলিভারি আমরা দিই না, আমাদের হচ্ছে পয়েন্ট ডেলিভারি, মানে থানা পর্যায়ে পর্যন্ত। আর হচ্ছে কি ভাই যা দেখাবো প্রত্যেকটা সুতি হইতে হবে এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হইতে হবে, ঠিক আছে। আর প্রত্যেকটা মাল দেখবো অফার প্রাইসে।
হুম
তবে কথা না বাড়ায়া প্রথমে একটা মাল দেখাবো ওই বাটিকের ভিতর, ঠিক আছে। আমার দোকানের ভিতর সবচেয়ে কম দাম। এই দেখেন ভাই মাল,
তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে যে বাটিকটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম ফ্রি সাইজের।
হ্যাঁ এগুলো হচ্ছে কি ভাই যত লম্বা যত মোটা সবাই পড়তে পারে, এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম
এগুলো হচ্ছে আমাদের নিজের ডেঙ্গের মাল, আমাদের নিজের টেবিলের মাল। কেউ যদি বলে ভাই এই ডিজাইনটা তো আমার পছন্দ হয়েছে, এই ডিজাইন আমার একশো পিস মাল লাগবে, দেওয়া সম্ভব ভাই, কারণ আমরা নিজেরা প্রস্তুতকারক।
আচ্ছা।
বাটিক যত পিস লাগবে যত ডিজাইনের আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই, খালি আমাদের স্যাম্পল দিবেন, ঠিক আছে।
হুম
এই হচ্ছে কি আপনার জামাটা, আর এই দেখেন এটার ওড়নাটা, ওড়নাটা ভাই আরো বেশি সুন্দর। এই দেখেন ভাই ওড়না একদম পাঁচ হাতের নামাজ ওড়না, একদম পাক্কা পাঁচ হাত হবে।
ওড়নাটা হবে চুনরি প্রিন্ট করা, বিশাল বড় ওড়না।
কিন্তু ভাই দাম কিন্তু একদম রিজনেবলের ভিতর।
হুম তাই নাকি?
অবশ্যই সবাই বেচে এটা তিনশো, আমার লাল আজকে মাত্র আড়াইশো, আড়াইশো টাকা ভাই ফ্রি সাইজের বাটিক, তাও রং কস গ্যারান্টি, রং গেলে টিয়া ফেরত,
আড়াইশো টাকা। তো ভিউয়ার্স, থ্রি পিস অনেক বড়, দাম কিন্তু একেবারে ছোট।
একেবারে ছোট।
তারপর হচ্ছে গরমের পিস,
এটা হচ্ছে কি আড়াইশো টাকা, ঠিক আছে। তারপরে দেখাবো একটা আপনার ভালো মোমবাটিকের ভিতর।
হুম,
সবাই তো মোমবাটিক বেচে, ঠিক আছে, আমাদের মোমবাটিকটা দেখেন, এই দেখেন ভাই মোমের সাইজ একদম কিং সাইজের মাল হবে এগুলো,
মোমবাটিকের থ্রি পিস, বাহ।
যত লম্বা যত মোটা সবাই পরবো, ঠিক আছে।
হুম, একদম ফিনিশিংটা অনেক ভালো।
যদি কয় যে হ্যাঁ অবশ্যই কাপড় হবে একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, ঠিক আছে। যদি কয় যে বাটিতে ধুয়ে নিব রং রঙের ইয়া, তাও সম্ভব, সমস্যা নাই কোনো। এটা হচ্ছে জামাটা ভাই, এর ওড়নাটা দেখাই, ওড়নাটা হবে আরো বেশি সুন্দর, একদম পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না হবে।
হুম, তো একটা কথা বলি ভিউয়ার্স, বাটিক এখানে যা দেখাবো সব কিন্তু ফোর পিস, হাতার কাপড় এক্সট্রা হবে।
হ্যাঁ হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর অনেকে ভাই কোশ্চেন করে ভাই, বলার পর যে ভাই বাটিক কি সুতি হবে, বাটিক ভাই সুতি বাদে বাটিক হয় না। এই দেখেন ভাই ওড়না, এটা একদম পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না, ঠিক আছে।
বিশাল বড় ওড়না, চমৎকার ওড়না। হুম,
এবং পাঁচটাও দেখ।
এগুলো হচ্ছে কি আপনার যেমন বহর, হ্যাঁ ফ্রি সাইজ।
বহরে আড়াই হাত, লম্বায় পাঁচ হাত, সবকিছু মিলে ফ্রি সাইজ।
এগুলোর দাম শুনলে মনে করেন যে কাস্টমার চোখ কবল উঠে যাবে।
তাই
সব জায়গায় সাড়ে চারশো, চারশো বিশ, আমার কাছে মাত্র চারশো, চারশো টাকা বাটিক ভাই, একদম ফ্রি সাইজের।
চারশো টাকা। এত বড় একটা মোমবাটিকের থ্রি পিস মাত্র চারশো টাকা।
অবশ্যই ভাই, কারণ আমরা নিজেরা প্রস্তুত করে রাখবো, আমরা দিতে না পারলে কেউ দিতে পারবো না ভাই।
হুম,
অলগাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ দেয়া ভাই, ঠিক আছে, অলগাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ দেয়া বাটিক বেচমু। এটার দাম মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
কালার হবে প্রত্যেকটা মালে পাঁচটা করে ডিজাইন হবে অসংখ্য, ঠিক আছে। যেমন এই ডিজাইন, এই ডিজাইনে পাঁচটা কালার হবে, ভিন্ন ডিজাইন পাঁচটা কালার। পেডিতে দেখেন প্রত্যেকটার ভিতর পাঁচটা করে কালার দেওয়া থাকবে, ডিজাইন থাকবে অসংখ্য, ঠিক আছে।
হুম,
আপনার যেমন ডিজাইন চান তেমন ডিজাইন দিতে পারবো, কোনো সমস্যা নেই। তারপর দেখাবো একটা আপনার বুটিক্সের ভিতর, এই দেখেন একদম গাঢ় রঙের,
এটা হচ্ছে ভিউয়ার্স কারচুপি কাজের বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি। আপনারা আসলে বর্তমানে যে থ্রি পিস গুলো ভাইরাল হয়েছে তার মধ্যে এটা হচ্ছে একটা।
জি ভাই, নিচেও কাজ কাজ করা
গলায় কারচুপি কাজ, নিচের প্যানেলে কারচুপি কাজ, তার চেয়ে বড় কথা হচ্ছে থ্রি পিসটা সুতি।
সুতি। হ্যাঁ এটার ওড়নাটা দেখেন, সবকিছু ওড়নায় টার্সেল করা হবে, একদম পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, ঠিক আছে। আর আমাদের মাল প্রত্যেকটা রং কস গ্যারান্টি ভাই, বাড়তে পারবে ভাই, এত গাঢ় রং ভাই, ব্লু কালার রং যায়, রং গেলে আমার আমার দিয়ে যায় না, আমাদের কোনো টেনশন নেই, ঠিক আছে। এই দেখেন ওড়না একদম পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না হবে,
বাহ, হুম,
তারপর এটা কিন্তু ফোর পিস।
ঠিক আছে। হাতার কাপড় আলাদা, হ্যাঁ হাতার কাপড় আলাদা।
অনেক সুন্দর গর্জিয়াস একটা কালেকশন, ফোর পিস,
এটার দাম পড়বে মাত্র চারশো টাকা, চারশো টাকা ভাই গর্জিয়াস বুটিক্স।
চারশো টাকা।
সব জায়গায় পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি করে থাকে। আমরা বললাম না আমাদের নিজের টেবিলে মাল, নিজের ডেঙ্গের মাল, আমরা কম দিতে না পারলে গাউসে কেউ কম দিতে পারবো না, ঠিক আছে।
হুম, থ্রি পিসের শাইনিং এত ভালো যে মনে হয় এটার মধ্যে আয়নার মতো চকচক করছে।
মাত্র চারশো টাকা। তারপর দেখেন ভাই একটা আরি কাজের ভিতর, এই দেখেন ভাই আরি
আরি কাজের ভারী সুন্দর একটা বাটিকের থ্রি পিস। তবে ভিউয়ার্স, কথা হচ্ছে অনেকে বুঝেন না, সেজন্য বুঝে এটা হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং সুতার আরি কাজ।
কাজের ফিনিশিং দেখেন। হুম এটা হচ্ছে জামাটা, ঠিক আছে। এই দেখেন এটার ওড়নাটা একদম পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না হবে। এই দেখেন ওড়না, হুম
ওনার দুই পাশে হবে টার্সাল, টার্সাল করা নামাজি ওনা।
দাম পড়বে মাত্র চারশো আশি টাকা। সব জায়গায় পাঁচশো পাঁচশো বিশ টাকা বিক্রি করে, আমার কাছে শুধু চারশো আশি টাকা। আর এক এক মালে বাটিকের মালে মনে করেন যে বিশ টাকা চল্লিশ টাকা জিতা কি অনেক কিছু। দশ পিস মাল নিলে চারশো টাকা কম, আরেক পিস মাল কিনুন যায়, ঠিক আছে। এই হচ্ছে হিসাবটা।
আচ্ছা, এই বাটিকের যত থ্রি পিস এখানে আছে সবগুলো কি বান্ডেল দশটা করে থাকে?
হ্যাঁ দশটা করে বান্ডেল থাকে ভাই আমাদের বাটিকে, হ্যাঁ পাঁচটা করে কালার হবে, দশটা করে বান্ডেল থাকে, এক কালার দুই পিস করে, ঠিক আছে।
পাঁচটা করে কালার হবে। হুম,
আপনি চাইলে দশ পিস আর নয় পাঁচ পিস, এরকম আমরা বিক্রি করি না, ঠিক আছে? কারণ হচ্ছে কি আমরা মানে পাইকারি বেশি তো, পাঁচ কালার পাঁচটা নিতে হবে আর নয় দশটা নিতে হবে, হ্যাঁ সেটিং নিতে হবে, আনসেটিং করে আমরা মাল বিক্রি করি না, ঠিক আছে?
মানে সেটিং নিতে হবে, সব সেটিং নিতে হবে।
আর আমরা খুচরা বিক্রি করি না, শুধু পাইকারি আমাদের।
হুম
তারপর দেখবে একটা ভাই সিকোয়েন্সের ভিতর, এই দেখেন ভাই সিকোয়েন্সের মাল
অরিজিনাল পাইকারি দামে পাইকারি থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান তারা এই দোকান থেকে থ্রি পিস নিতে পারবেন, কারণ প্রত্যেকটা থ্রি পিসে পাবেন রঙের গ্যারান্টি।
ভাই, যেমন কালার তেমন সিকোয়েন্স, ঠিক আছে?
হুম
একদম পাকা রঙের মাল এগুলো। এটা হচ্ছে জামাটা, এই দেখেন ভাই এটার ওড়নাটা,
অনেক সিকোয়েন্স বুঝতে সমস্যা হয়, কিন্তু এটা দূর থেকে বোঝা যায়।
এই দেখ ওই যে কইলাম না ভাই এনো থাকবো এক কিলোমিটার দূরেতে দেখে একেবারে হয়ে যাইতেছে, বুঝেন এই থ্রি পিস। এই যে ওড়না দেখেন, ওড়না হচ্ছে নামাজ ওড়না, হ্যাঁ ওড়না হচ্ছে পাঁচ হাত নামার জন্য দোনো সাইডে টার্সেল করা।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, চমৎকার সুতি ওড়না।
এটার দামও থাকবে ভাই মাত্র চারশো আশি, চারশো আশি টাকা।
হুম চারশো আশি টাকা।
শুধু গাউসিয়া মার্কেটে আমাদের কাছে এই দাম, আর কোনো জায়গায় এই দামে পাইবেন না, ঠিক আছে?
আচ্ছা,
তারপর দেখাবো একটা ভালো বেক্সি ব্যাটিকের ভিতর, এটার ডিজাইন হবে অনেকগুলো, ঠিক আছে? কালার হবে পাঁচটা করে, খুবই সুন্দর মাল। এই দেখেন ভাই, এগুলা কাপড় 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 পরলে ভাই বুঝতে বুঝবো না শরীরে মধ্যে আছে না নাই,
মাশাআল্লাহ ভাই, কি দেখছি এটা আমরা? এই থ্রি পিস পরলে তো ঘরে লাইটও লাগবে না।
লাইট লাগবে না ভাই। বানাইছি ভাই যাতে লাইট না লাগে তাই বানাইছি এগুলা ভাই
এত সুন্দর এত সুন্দর একটা ডিজাইন, আর কি বলবো আসমানের চাঁদের মতো লাগছে দেখতে।
পুরা। এটা মনে করেন যে ঘরের মধ্যে নিবেন মোমবাতির কাম দিব, কারেন্ট যাবো মোমবাতি লাগতো না। এটা হচ্ছে ওই থ্রি পিস, ঠিক আছে?
বাহ।
এটা হচ্ছে জামাটার কাপড় ভাই, এটা মনে করেন যে এমন সফট এমন ভালো কাপড় হবে, মানে হাতে না পেলে বুঝতে পারবেন না, ঠিক আছে?
হুম কালার বলি ভিউয়ার্স, কোয়ালিটি বলি, সুতা বলি, সবকিছুই অনেক ভালো মানের।
এগুলো সালোয়ার কাপড়ের একদম আশি আশি তো পাক্কা। যায় ওনারা দেখেন ভাই, এটার ওনা ভাই আরো বেশি সুন্দর, কি বলবো ভাই। আর এগুলো কাপড় ভাই হাতে পাইলে বুঝতে পারবেন, একদম পাক্কা পাঁচ হাত ভাই, ঠিক আছে?
বাহ রে ভাই বাহ, অস্থির।
এটার দাম পড়বে ভাই মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকার মাল, ছয়শো টাকার নিচে গাউসিয়া মার্কেটে কেউ বিক্রি করে না, পাঁচশো তিরিশ টাকা।
হুম পাঁচশো তিরিশ টাকা। বাহ।
কারণ আমরা বলছি ভাই, আমরা হচ্ছে ফুল সেলার, আমরা নিজের টেবিলে মাল, আমরা নিজের ডেঙ্গের মাল, আমরা কম দিতে না পারলে কেউ দিতে পারবো না, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
হুম
তারপর দেখো এটার ভিতরে আরেকটা কোয়ালিটি ভাই, এই যে দেখেন এই মালটা, ঠিক আছে? এই দেখেন ভাই, এটার ভিতর আপনার পাঁচটা কালার হবে, ডিজাইন হবে অসংখ্য। আর আমাদের প্রত্যেক দিন মনে করেন যে কালার ডিজাইন আপডেট হয়।
তো ভিউয়ার্স, ডিজাইন চেনার আগে সুতা চেনার চেষ্টা করবেন, কারণ বাটিকের ডিজাইনের চাইতে গুরুত্ব হচ্ছে এগুলো সুতা।
এই দেখেন অবশ্যই বাজে কাপড়, হ্যাঁ
এটা ফ্যাব্রিক্স এর মান এত ভালো ভিউয়ার্স, সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না, অনেক সফট।
এটা ভাই আমি কি বললাম, হাতে না পার মানে হাতে দলে বুঝতে পারবে এগুলা কাপড় যে কেমন।
কি বলবো, এগুলো বিন্দু পরিমাণে ধুনা ওঠার কোনো সম্ভাবনা নেই।
আর এটার আরেকটা হচ্ছে কি যে এটার অন্য হবে ভাই কাজ করা, ঠিক আছে? এই দেখেন এটার ওনাটা, ওনাটা হবে আপনার কাজ করার ভিতর। এই দেখেন ওনা সিকোয়েন্সে কাজ করা ওনা, হ্যাঁ একদম পাক্কা পাঁচ হাতে নামাজ ওনা।
ওড়নাটা হবে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর ওড়না।
এটার দাম পড়বে ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এগুলো পাঁচ হাত যদি হাতে মাইপা নিবো না মাইপা নিতে পারবো, কোনো সমস্যা নেই গা। এবং ফুল ফুল ওনাতে একদম সিকোয়েন্সে কাজ করা হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে?
হুম
কেউ দিতে পারবো না এই বাজারে এই এই দামে। তারপরে হচ্ছে কি ভাই আমাদের হচ্ছে আগেই বলছি আমি, আমরা আমাদের নিচে দামে তাই কম দিতে পারি। আর আমাদের হচ্ছে কি ভাই, ভাই ভিডিওর মধ্যে এই ডিজাইনটা দেয় ভাই, এই ডিজাইনটা নাই। আমি বলি ভাই আমাদের হচ্ছে পাইকারি আমরা প্রত্যেকদিন সপ মানে সপ্তাহে কমপক্ষে চার থেকে পাঁচটা ডিজাইন নামে, ঠিক আছে? প্রত্যেক সপ্তাহে আমাদের ডিজাইন আপডেট হয়, প্রত্যেক দিন আমাদের ডিজাইন আপডেট হয়।
হুম
কারণ এই ডিজাইনটা আপনি এখন নিছেন, সামনে কি আর এই ডিজাইনটা নিবেন নিবেন না, বলবেন যে ভাই নতুন কি এসেছে, এর জন্য আমাদের ডিজাইন আপডেট হয়, ডিজাইন নিয়ে কোনো টেনশন করবেন না। তারপরে যেটা কাজ করার ভিতর, এই দেখেন ভাই,
ম্যানুয়াল কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা ভিউয়ার্স, বলতে গেলে মাল্টি সুতার কাজ করা।
হ্যাঁ মাল্টি সুতার কাজ করা, তিন কালার সুতার কাজ করা। এটা হচ্ছে জামাটা, এই হচ্ছে তার ওড়নাটা, ওড়নাটা হবে নামাজি ওড়না, ঠিক আছে? পাঁচ হাতের গর্জিয়াস নামাজি ওড়না। এই দেখেন ওড়না,
হ্যাঁ, ওড়নাটাও গর্জিয়াস, চমৎকার একটা নামাজি ওড়না, ওড়নার মধ্যে কিন্তু ভিউয়ার্স জরি সুতার কাজ রয়েছে।
জরি সুতা কাজ করা আছে। হ্যাঁ, এটার দাম পড়বে ভাই মাত্র চারশো টাকা, চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা অফারে দিয়ে দিতেছি চারশো টাকা।
চারশো টাকা।
এটা হচ্ছে সীমিত সময়ের জন্য স্টক খালি করা অফার এটা, ঠিক আছে?
হুম,
তারপরে এর মধ্যে আরেকটা আছে একটা বুটিক্স, পাথর বুটিক্স আমরা যেটাকে বলে থাকি আর কি। এই দেখেন ভাই, নিচে লেস করা হবে, ফুল বডিতে আপনার মনে করেন যে খুব গর্জিয়াস এটা মালটা।
আসলে কিন্তু ভিউয়ার্স এটা গর্জিয়াস কাজের একটা বুটিক্সের থ্রি পিস, গলায় যেমন সুন্দর কাজ, নিচে তো কাজ আছে, তারপর আবার লেস করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে জামাটা।
জামাটা কিন্তু বেশ লং, অনেক লং।
আর এই দেখেন ভাই ওড়নাটা,
প্লাস এটা হচ্ছে ওড়না, জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না, দেখার মতো একটা কালেকশন দেখালাম, এটা কিন্তু আসলে ভালো লাগে, তাই নাকি?
এই দেখেন ওড়না, দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। অবশ্যই। আর মনে করেন যারা ভিডিও দেখে দোকানে আসবেন তাদের জন্য আরো বিশেষ ছাড় আছে, ঠিক আছে? আর যারা আসতে না পারবেন তাদেরকে আমরা ছাড় দিয়ে ভিডিও দিতেছি, কারণ এখন হচ্ছে অনলাইনে বাজার হচ্ছে ভাই প্রতিযোগিতার বাজার, কার থেকে কম কে কম দিবে। আর কাস্টমার কি এক ভিডিও দেখে জীবনও মাল নেয় না, দশ বারো বার ভিডিও দেখে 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 কোনটার নোট করে আবার যে কোনটার মধ্যে কম আছে।
হুম,
ভাই কম দেখবেন না, কাপড়ও দেখবেন।
সেটা অবশ্যই।
কম দিতে পারে কি জন্য, কাপড় নর্মাল বিধি কম দিতে পারে, কাপড়ও দেখবেন, ঠিক আছে, দামও দেখবেন।
তো ভিউয়ার্স আসলে পাঁচশো টাকার জমজমও আছে, আটশো টাকার জমজমও আছে, থ্রি পিসে থ্রি পিসে পার্থক্য আছে।
হ্যাঁ অবশ্যই থ্রি পিসে থ্রি পিসে পার্থক্য আছে, কাপড় দেখে নিবেন,
এখানে আড়াইশো টাকার বাটিক যেমন আছে ভিউয়ার্স, পাঁচ ছয়শো টাকার বাটিকও কিন্তু আছে।
পার্থক্য আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার একটা জামদানির ভিতর, যা মনে করেন যে সারা বছরই চলে। এই দেখেন ভাই,
Gorgeous Jamdani party three piece, এটা কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর।
হুম,
এই যে সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা জামদানি।
এগুলো হচ্ছে জামদানি ভাই, সারা বছরই চলে এগুলো আমদানি, ঠিক আছে?
হুম,
এগুলো হচ্ছে সামনে কাজ করা, এন্ড কি এগুলোর পিছনে আপনার কাজ করা আছে, ঠিক আছে? সামনে পিছনে গর্জিয়াস কাজ, আর এগুলো কিন্তু একদম হাতের কাজ করা। আর তারপরে কি এই ওড়নাটা দেখেন ভাই, ওড়নায় সহ আপনার সে ছুটে গর্জিয়াস কাজ করা। এই দেখেন, বিয়ে বলেন, অনুষ্ঠান বলেন, যেই কোনো যেই কোনো জায়গাগুলো মানে যেই কোনো ইভেন্টে পড়তে পারবে এগুলা।
দুই সেটের
হ্যাঁ
টার্সাল করা, দুই পাশে চমৎকার সুতার কাজ করা কিন্তু ভিউয়ার্স, এটার মধ্যে এটার মধ্যে কোনো প্রিন্ট হবে না, শুধু সুতার কাজ হবে।
হ্যাঁ, একদম নামাজ ওড়না এগুলো না, শুধু সুতার কাজ হবে এগুলা। এটার দাম পড়বে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি।
হ্যাঁ, কালার হবে ভাই দশটা, ঠিক আছে? চারশো আশি টাকায় কালার হবে দশটা। যে এক কালার যদি একশো পিস অর্ডার করে যাবে, আমাদের গায়ের হলুদ অনুষ্ঠান আছে বা বিয়ের অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠান আছে, এক সপ্তাহে অর্ডার দিবেন, ঠিক আছে?
হুম,
এক কালার যত পিস ইচ্ছে আপনার তত পিস নিতে পারবেন, আপনার যেই রঙের ইচ্ছে ওই রঙেরই বানিয়ে দিতে পারবো আমরা, ঠিক আছে? তারপর দেখাবো একটা আপনার সুতির ভিতর কালামকারী প্যাটেলস।
এই দেখেন ভাই কালেকশন,
কালামকারী প্যাটেল। আসলে বর্তমানে যতগুলো থ্রি পিস ট্রেন্ডিং এ আছে তার মধ্যেই কালামকারী হচ্ছে এখন বিখ্যাত। এটা কেউ জমজম বলে, কেউ গঙ্গা বলে, কেউ কালামকারী বলে।
হ্যাঁ বিখ্যাত, জমজম বলে, গঙ্গা বলে, হ্যাঁ হ্যাঁ এক একজন এক একটা বলে চালায়। অথচ আমরা তো ভাই আমরা তো বোকা বোকি নাম দিতে পারি না খুচরা দোকানের মতো, আমাদের যেটা অরিজিনাল ওই নাম দিয়ে আমরা বিক্রি করি, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে কি আপনার কালার হবে চারটা, ডিজাইন হবে অসংখ্য। অলরেডি মনে করেন দোকানের ভিতরে সব ডিজাইন পাবেন কমপক্ষে পাঁচ থেকে ছয়টা, ঠিক আছে। আর প্রত্যেক সপ্তাহে আমাদের ডিজাইন আপডেট হয়। এগুলো হচ্ছে কি আপনার দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা ওনারা দেখেন ভাই, জামা তো দেখছেনই, এটা ওনারা দেখেন, ওনা কিন্তু আরো বেশি সুন্দর। আর এবং আমাদের যে মালগুলো দেখেছি প্রত্যেকটা মালের সেলার কিন্তু ভাই একদম পিওর সুতা, আর সেলার ওনা দেখছেন ভাইরা, এই যে যদি হাতে যদি কেউ পাঁচ হাত মেপে নিবে এক হাত দুই হাত কইরা, তাও এটা সম্ভব ভাই, ঠিক আছে।
চমৎকার ওড়না,
মা দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো একটা লাস্ট, এই যে আপনার লোনের ভিতর পাকিস্তানি লোন, এই দেখেন ভাই, এইটা কি ভাই জমজম বলে অনেকে চালাই, এই দেখেন ভাই কালেকশন, ঠিক আছে।
পাকিস্তানি লোন, ফ্রি সাইজের একটা থ্রি পিস।
এটা কি ভাই অনেকে জমজম বলে, হ্যাঁ এটা কি অনেকে আপনার জমজম বলে, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে কি ফ্রি সাইজের পাকিস্তানি লোন, এটা মনে করেন যে পড়লে বুঝতে পারবে এগুলা কাপড় কি। ওনাটা দেখেন,
ভিউয়ার্স, চাপাবাজি না, এখানে কিন্তু পাকিস্তানি ডিজিটাল লেখা আছে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা লেখা আছে পাকিস্তানি ডিজিটাল কালেকশন, এটা লেখা থাকবে, জামাই না শুধু ভাই, ওনার সহ লেখা থাকবে। মুখে যা বলবো ভাই তাই দিতে পারবো আমরা ভাই, বলবো একটা দিমু আর একটা, এই ব্যবসা আমরা করি না।
হুম
এই দেখেন ওনাটা ভাই, ঠিক আছে। এই দেখেন ওনার ভিতরে দেখেন আপনি, এই দেখেন ওনার ভিতরে লেখা থাকবে আপনার এই যে পাকিস্তানি ডিজিটাল কালার কালেকশন, ঠিক আছে। মুখে যা বলবো তাই হবে ভাই, দেখামো একটা দিমু আর একটা, বোকাবাগি ব্যবসা আমরা করি না। কারণ কি জিয়া থ্রি পিসের আগের থেকে একটা নাম দাম আছে, এটা যারা কাস্টমার জিয়া থ্রি পিস থেকে মাল নিছে তারা জানে, ঠিক আছে।
হুম
এটা দাম পড়বে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি।
হ্যাঁ তবে ভাই যারা দোকান আসবে তাদের জন্য বলছি একটা বিশেষ ছাড় আছে, আর যারা আসতে না পারবে তাদের জন্য ছাড় দিয়ে আমরা ভিডিওটা দিচ্ছি, ঠিক আছে। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা মাল দিয়ে থাকি। আর যারা আমাদের দোকানটা হচ্ছে কি ভাই নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া। আর অনেকে মনে করেন যে ভুলতা চলে যায় কি ঢাকা গাউসিয়া, এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভিতর রূপগঞ্জে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় দুই নং গলি, উনত্রিশ নং দোকান, জিয়া থ্রি পিস, ঠিক আছে ভাই।
হুম
বলতে পারেন শুধু বাটি কি দিয়েছেন লোন দিয়েছে, আর কোনো কালেকশন নেই, কালেকশন আছে, সব দেখানো সম্ভব না, রাইট ফায়ার হয়ে যাবো গা। এই দেখেন ভাই ইন্ডিয়ান পাকিস্তানি যত ধরনের কোয়ালিটি চান আপনার সব ধরনের কোয়ালিটি আছে, ঠিক আছে। এই দেখেন কোয়ালিটি শেষ নেই আমাদের। এই দেখেন মান্নাতের, বোরিং এর যা কোয়ালিটি চান, এই যে অরিজিনাল ডিজিটাল, ঠিক আছে, যা চান আপনার আরি কাজের, সিকোয়েন্স কাজ, বোরিং যা চাইবেন পুরো ডিসপ্লে দেখেন সবই আছে, এভরিথিং। মানে কোয়ালিটি নিয়ে আপনার টেনশন করতে হবে না, কমপক্ষে সত্তর থেকে পঁচাত্তরটা কোয়ালিটি আছে আমাদের দোকানে, ঠিক আছে।
আর বিস্তারিত ফোন দিয়ে জানাবো।
আর মনে করেন সব দ্বারা এখানে বলা সম্ভব না, ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন, দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
তো ভিউয়ার্স, দামি কম দামি সব ধরনের থ্রি পিস এখানে আছে, কিন্তু দেখাতে পারলাম না এই কারণে আপনি আবার বড় ভিডিও দেখতেও চান না।
হ্যাঁ
আপনারা যদি দেখতে চান, নিতে চান, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, ভাইরা আপনাদেরকে দেখাতে পারবে, কোনো সমস্যা নেই।
ভিডিও কল ভিডিও কলে দেখবেন, কোনো সমস্যা নেই। ভিডিও কলে এক পিস করে নিবেন, এক পিস একে পুরো খুলে দেখাই দিব, আপনার সমস্যা নেই ভাই।
হুম
এই ডিজাইনটা খুলে দেন, এই ডিজাইন থেকে আমি এত কালার নিব, কোনো সমস্যা নেই। দামি কম দামি সবই আছে আমাদের। এই যে দামি জর্জেট আছে, কোনো সমস্যা নেই, যা ইচ্ছা আপনার সব নিতে পারবেন, ঠিক আছে।
এক কথায় থ্রি পিসের সমুদ্র এটা।
তো যাই নেবেন ভিউয়ার্স, দেখে দেখে নিতে পারবেন। নিতে হলে ভাইদের ইমো নাম্বার দরকার আছে, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।